আসসালামু আলাইকুম গাইস, আজ আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে হাটহাজারীর আরএসসি প্রপার্টির অফিস থেকে। এই জায়গাটির লোকেশন বলে দিচ্ছি, দাম সহ রেট সহ বলে দিচ্ছি। আপনারা কেউ না দেখে আগে ভাগে ফোন দিবেন না, ভিডিওটি দেখতে থাকুন। দেখতে দেখতে দাম এবং রেট সহ কয় টাকা ভাড়া পাবেন সব বলে দিচ্ছি। এটি হচ্ছে যে হাটহাজারীর নয়, এটি হচ্ছে যে অক্সিজেন শীতল ঝর্ণার আশেপাশে। অক্সিজেন শীতল ঝর্ণার আশেপাশে 3 কাঠা জমি সহ আটটি সেমি পাকা ভাড়া ঘর আছে, লাইনের গ্যাস আছে। মাসে 40 থেকে 45 বা 50 হাজার টাকার কাছাকাছি ভাড়া পায়। এই জায়গাটি যারা কেনার জন্য আগ্রহী, আপনাদেরকে অবশ্যই আমাদের হাটহাজারী আরএসসি প্রপার্টির অফিসে আসতে হবে। আপনারা আসলে আমরা আপনাকে সরাসরি গিয়ে দেখাবো। এবং রেট হচ্ছে যে আপনি যদি দরদাম না করেন, একদম কম রেটে আমরা মালিক পক্ষের সাথে আপনার সাথে বসাই দিব। 1 কোটি 20 লাখ টাকা হলে এই জায়গাটি বিক্রি করবে, 3 কাঠা জায়গা সহ, রানিং ভাড়া ঘর সহ এবং গ্যাসের চুলা সহ আপনি রানিং পাচ্ছেন 1 কোটি 20 লাখ টাকা। প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা ভাড়া পাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আরও কয়েকটি এরকম ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, মেইল ফ্যাক্টরির সন্ধান দিচ্ছি। এছাড়াও আমাদের হাতে রয়েছে চট্টগ্রামে হাটহাজারীতে, হাটহাজারীতে আমাদের অসংখ্য জমি রয়েছে, খালি জায়গা, 2 ঘন্টা 12 লক্ষ টাকা, 2.5 ঘন্টা 15 লক্ষ টাকা, 6 ঘন্টা জায়গা রয়েছে হাটহাজারী সুজানগরে, প্রতি ঘন্টা 6 লাখ করে। এছাড়াও আমাদের হাতে রয়েছে 3 ঘন্টা একটি জায়গা, প্রতি ঘন্টা জায়গা 7,20,000 টাকা করে। এছাড়াও আরও রয়েছে 9,50,000 টাকা, 4 ঘন্টা রাস্তার পাশে জায়গা হাটহাজারী সুজানগরের এখানে। এছাড়াও রয়েছে আমাদের হাতে 25 লক্ষ টাকায় একটি বিল্ডিং, ছাদ হয় নাই এরকম বিল্ডিং রয়েছে। এবং আর একটি বিল্ডিং রয়েছে তিনতলা কন্ডিশন, একতলা কমপ্লিট রেডি, দুইটি ভাড়াটি রয়েছে নিচতলায়, রানিং ভাড়া পাবেন প্রতি মাসে। ওই বিল্ডিংটি বিক্রি হবে মাত্র 32 লক্ষ টাকা। সেটিও আমাদের হাতে রয়েছে। এবং হাটহাজারী মুড়িহাট এলাকায় একটি বিল্ডিং রয়েছে 1 কোটি 10 লাখ টাকায়, চারতলা বিল্ডিং, নিচতলায় পাঁচটি দোকান রয়েছে এবং দোতলা ব্যাংক বা যে কোনো এনজিওকে দিতে পারবেন, তিনতলা ভাড়া দিতে পারবেন ফ্যামিলি, চারতলাও ফ্যামিলি ভাড়া দিতে পারবেন। এরকম অসংখ্য জমি, বিল্ডিং, মেইল ফ্যাক্টরি আমাদের হাতে রয়েছে। এছাড়াও আমাদের চট্টগ্রামে 16 থেকে 17টি অফিস রয়েছে, অক্সিজেন আমাদের অফিস রয়েছে এবং চট্টগ্রামের বিভিন্ন বিভিন্ন এলাকায় আমাদের অফিস রয়েছে। আপনারা যারা আমাদের আরএসসি প্রপার্টির নিয়মিত দর্শক বা নিয়মিত কাস্টমার, আপনারা যারা আমাদের থেকে আগে জায়গা জমিন কিনেছেন, বিল্ডিং কিনেছেন, ফ্ল্যাট কিনেছেন, অ্যাপার্টমেন্ট, এ ধরনের যারা কিনেছেন, আপনারা সবাই অবগত আছেন। আমরা 1000 টাকা একটা সার্ভিস চার্জ নিই, তার বিনিময়ে আমরা এক সপ্তাহ, 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাসও আমরা জায়গা দেখাই থাকি। এরকমের অসংখ্য জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি আমাদের হাতে অসংখ্য রয়েছে, যারা অর্ধেক দামে বিক্রি করে। এ ধরনের ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।